এক ছিল বোকা রাখাল ছেলে, যে উঠতে বসতে সবসময় বাবার বকুনি খেত। সে ঠিকভাবে কোনো কাজই করতে পারত না। তবে হঠাৎ তার জীবনে অসাধারণ একটা পরিবর্তন চলে আসে। একদিন রাত্রেবেলা সে কাজ করার সময় একটা জাদুর ঘোড়া পেয়ে যায়, যে ঘোড়াটা আবার বাতাসের গতিতে এক জায়গা থেকে খুব দ্রুত সময়ের মধ্যে অন্য জায়গায় যেতে পারত। এমনকি এই ঘোড়াটা মানুষের মতো কথাও বলতে পারত। এই বোকা ছেলেটা ঘোড়ার সাহায্যে সমুদ্রের তিমিকে উদ্ধার করা, আগুনের পাখিকে বাঁচানো, রাজকুমারকে অন্য রাজ্য থেকে নিয়ে আসা সহ অনেক কঠিন কাজ খুব সহজে কমপ্লিট করে ফেলত। এরপর বোকা ছেলেটা জাদুর ঘোড়ার সাহায্যে ওই দেশের রাজাও হয়ে যায়, কিন্তু কিভাবে? তো চলুন দেরি না করে পুরো মুভির এক্সপ্লেন দেখা যাক, তাহলে আপনারা পুরো বিষয়টা জানতে পারবেন এবং কিছু সময়ের জন্য অন্য রাজ্যে হারিয়ে যাবেন। মুভিটির নাম আপন the magic Rhodes. So সিনেমার শুরুতে আমরা লক্ষ্য করি যে ইভানদের শস্যক্ষেত কোনো একটা অজানা প্রাণী এসে নষ্ট করেছে। ইভানদের পরিবারে তার বাবা এবং দুই ভাই রয়েছে। ভাইদের মধ্যে ইভান সবচেয়ে ছোট। ক্ষেত নষ্ট হওয়ার জন্য বাবা জানায়, আজকে রাতে তোমরা ক্ষেত পাহারা দেবে, কারণ আমি চাই না যে আমাদের ক্ষেতের ফসল আবারও নষ্ট হোক। বাবা চলে গেলে বড় দুই ভাই ইভানকে রাতে ক্ষেত পাহারার দায়িত্ব দিয়ে তারাও চলে যায়। অ্যাকচুয়ালি ইভান ছিল খুবই বোকাশোকা, স্বচ্ছ, নরম মনের মানুষ, যার জন্য সে তার ভাইদেরকে কিছু বলতেও পারতো না। রাতেরবেলা ইভান তার পছন্দের ইঁদুরকে নিয়ে ক্ষেত পাহারা দিচ্ছিল এবং তার সাথে কথা বলছিল। এখান থেকে আমরা বুঝতে পারি যে ইভান প্রাণীদেরকে খুবই ভালোবাসত। যেখানে তার ভাইরাই ইঁদুরকে দেখলেই মেরে ফেলতো, সেখানে ইভান ঠিক তার বিপরীত। এবার ইভান যখন ইঁদুরের সাথে কথা বলছিল তখন সে তার সামনে লক্ষ্য করে যে বিশাল এক সাদা ঘোড়া দাঁড়িয়ে রয়েছে। সে বুঝতে পারে এই ঘোড়ায় তাহলে এতদিন ধরে তাদের ক্ষেত নষ্ট করে আসছিল, এখন যেহেতু সে ঘোড়াকে পেয়েছে সেহেতু তাকে ধরে বাজারে বিক্রি করবে। অতএব ইভান ঘোড়াকে ধরার জন্য তার দিকে রশি নিক্ষেপ করলে ঘোড়াটি তাকে সহকারে উড়তে শুরু করে। ইভান প্রথমবারের মতো আকাশের উপরে থেকে নিজেদের গ্রাম দেখতে পায়। আসলে এই জাদু ঘোড়াটি মাটিতে এবং আকাশে চলতে পারত। পিছনে থেকে ইভান বলছিল, ঘোড়া তুই থেমে যা, আমি তোকে বাজারে বিক্রি করে অনেক টাকার মালিক হব। কিন্তু ঘোড়ার তো থামার কোনো নামই নেই, সে তার মতো ছুটে চলছে। তবে একটা পর্যায়ে এই জাদু ঘোড়াটি পানিতে পড়ে গিয়ে ডুবতে শুরু করলে ইভান এগিয়ে আসে তাকে বাঁচানোর জন্য। ইভান ঘোড়ার রশি ধরে তাকে উপরে ওঠানোর চেষ্টা করে, কিন্তু তার শরীরে এতটা শক্তি ছিল না যে তাকে উদ্ধার করবে। এই সময় তার মাথায় একটা দারুণ আইডিয়া আসে। সে তাদের ক্ষেতের উইন্ডমিলের সাথে রশিটা লাগিয়ে দেয়, যার ফলে ইভান এক পাশ থেকে উইন্ডমিল চালানো শুরু করলে জাদুঘরটা আস্তে আস্তে উপরে চলে আসে। এবার ইভান সেই ঘোড়াকে ধরার জন্য এগিয়ে গেলে ঘোড়াটি কাঁদতে শুরু করে, যেটা দেখে তার প্রচণ্ড মায়া হয়। আর আমরা তো আগে থেকে জানি যে ইভান প্রাণীদেরকে প্রচণ্ড ভালোবাসত, সে তাদেরকে কখনোই কষ্ট দেয় না। যথারীতি ইভান সেই জাদুর ঘোড়াকে বলে, আমি তোমাকে মুক্তি দেবো, তবে একটা শর্ত আছে, তুমি আর কখনোই আমাদের ক্ষেত নষ্ট করবে না। ঘোড়াটা তার মাথা ইশারা করে জানায়, আমি আর আপনার কথা অমান্য করব না, নেক্সট টাইম থেকে আমি এখানে কখনোই আসবো না। এরপর ইভান জাদুর ঘোড়া রশি খুলে দিলে সে তাকে সম্মান জানিয়ে সেখান থেকে চলে যায়। পরদিন ইভান ঘুম থেকে উঠে লক্ষ্য করে যে তার ঘরে দুইটা ঘোড়া বাঁধা এবং গায়েবী আওয়াজে কেউ একজন তার সাথে কথা বলছে।
ইভান বলে, কে তুমি? সাহস থাকলে আমার সামনে আসো, আমি কিন্তু ভূতকে ভয় পাই না। এই সময় পিছন থেকে কে একজন বলে ওঠে, এদিকে তাকাও, আমি তোমার পাশে রয়েছি। ইভান তার পাশে ছোট্ট ঘোড়াকে কথা বলতে দেখে প্রচণ্ড অবাক হয়ে যায়। তার কাছে বিশ্বাস হচ্ছিল না যে ঘোড়াও মানুষের মতো করে কথা বলতে পারে। এখানে আমরা জানতে পারি যে গতকাল রাতে ইভান যাকে বাঁচিয়েছিল সে তার ছেলেকে পাঠিয়েছে তার খেয়াল রাখার জন্য, কারণ ইভান গায়ে বড় হলেও তার বুদ্ধি একদম বাচ্চাদের মতো, যার জন্য তার একজন ভালো শিক্ষক বা মেন্টরের প্রয়োজন। এরই সাথে দুটো সাধারণ ঘোড়াও পাঠিয়েছে উপহার স্বরূপ। এই পিচি ঘোড়াটির নাম হচ্ছে ফুল, তবে আমরা একে পিচ্চি ঘোড়া বলে সম্বোধন করব, ঠিক আছে? নতুন দুটি ঘোড়া এবং পিচ্চি কথা বলা ঘোড়া পেয়ে তো ইভান মহা খুশি। কিন্তু তখনই আবার সে জানালা দিয়ে লক্ষ্য করে যে তার বাবা প্রচণ্ড রাগান্বিত স্বরে তাকে ডাকতে আসছে। ইভান বুঝতে পারে এবার আর রক্ষা নেই, আজকে নির্ঘাত বাবা তাকে মেরেই ফেলবে। সেই মুহূর্তে পিচ্চি ঘোড়াটি জানায়, তুমি শক্ত করে আমার পিঠে বসো, বাদ বাকিটা আমি দেখছি। ইভান খানিকটা ভয় আতঙ্ক নিয়ে ঘোড়াটির উপরে বসা মাত্রই সে তাকে বুলেট গতিতে অনেক দূরে নিয়ে আসে। তখন ইভান আবার জানায়, ঘরের মধ্যে তো আরও দুইটা ঘোড়া আছে, ওগুলো তো নিয়ে আসলাম না। তার কথা শুনে পিচি ঘোড়াটি জোরে একটা শীষ দিলে সে ঘরে থাকা ঘোড়াগুলো দৌড়ে চলে আসে। এই ঘটনায় ইভান তো বড্ড খুশি। সে এখন বাকি দুটো ঘোড়াকে বাজারে বিক্রি করে অনেক টাকার মালিক হবে। অতএব বাজারে যাওয়ার পর লোকজন বিশাল আকৃতির ঘোড়া দেখে কেনার জন্য উঠে পড়ে লাগে। পিচি ঘোড়াটি জানায়, তুমি এদের কাছে না, বরং পাশে বসে থাকা ওই লোকটার কাছে বিক্রি করবে। কিন্তু ইভান তার কথা না শুনে অন্য লোকদের কাছে বিক্রি করার জন্য এগিয়ে যায়। এই বাজারের সামনে ছিল এক পাগলা রাজার রাজ্য। সে এমন সব কাজকর্ম করে বেড়াতো যেগুলো সাধারণ মানুষের পক্ষে সম্ভব না। তার সাথে যেগুলো মন্ত্রী মহোদয় ছিল তারাও এক একটা আহাম্মক। তো যাই হোক, উপরে থেকে রাজা বাইনোকুলারের মাধ্যমে লক্ষ্য করে যে একটা ছেলে এসেছে দুইটা ঘোড়া নিয়ে। এগুলো কোনো সাধারণ ঘোড়া ছিল না, এগুলো রয়্যাল প্যালেসের ঘোড়া ছিল। রাজা তার মন্ত্রীদেরকে নিয়ে অচেনা ছেলে অর্থাৎ ইভানের কাছে চলে যায় সেই ঘোড়াগুলো কেনার জন্য। পাশে থেকে মন্ত্রী জানায়, রাজামশাই, ছেলেটাকে দেখে তো গরিব মনে হচ্ছে, সে নিশ্চয়ই এগুলো চুরি করে এনেছে। আপনি অর্ডার দিন, আমরা ঘোড়া দুটোকে আস্তাবলে নিয়ে যাই। যথারীতি রাজা অর্ডার দেওয়া মাত্রই ইভানকে চোর অপবাদ দিয়ে ঘোড়া দুটোকে রাজদরবার নিয়ে যাওয়া হয়। এই ঘটনায় ইভান তো প্রচণ্ড হতাশ হয়ে পড়ে। সে এবার কি করবে? পাশে থেকে পিছে ঘোড়াটি জানায়, তোমাকে আগেই বলেছি এখানে ঘোড়া বিক্রি করবে না, কিন্তু তুমি তোমার কথা শোনোনি। এখন দেখলে তো বেশি বুঝলে কি হয়। ইভান জানায়, প্লিজ বন্ধু আমার, শেষবারের মতো ঘোড়া দুটোকে উদ্ধার করে দাও, এরপর থেকে আর ভুল হবে না। অতএব পিচ্চি ঘোড়াটি শীষ দেওয়া মাত্রই ওই ঘোড়া দুটো রাজদরবারের গেট ভেঙে বাইরে চলে আসে এবং রাজার গাড়িকে উল্টে দেয়, যার ফলে রাজার পুরো মুখ আটা দিয়ে মাখামাখি হয়ে যায়। বেচারা রাজা আশেপাশে বহু লোকজন দেখে কিছু বলতেও পারে না। সাইডে থেকে মন্ত্রী জানায়, আপনি কি আমাদের রাজ্যে ঘোড়া চড়ানোর দায়িত্ব দিন। একদিন তার একটা ভুল বের করে তাকে ফাঁসিতে ঝুলিয়ে মেরে ফেলবো, তখন রাজ্যের লোক আমাদেরকে কিছু বলতেও পারবে না।
মন্ত্রীর আইডিয়াটা রাজার বেশ ভালো লাগে এবং ইভানকে কাজে রেখে দেয়। এরপর যত দিন যায় ইভান তার কাজের মাধ্যমে প্রমোশন পেতে শুরু করে, আর অন্যদিকে রাজা তাকে মারার উপায় খুঁজছে। একদিন মন্ত্রী ইভানকে মারার একটা আইডিয়া দেয়। কোন এক গহীন জঙ্গলে ফায়ারবার্ড নামক পাখি রয়েছে। এটা শুধু রূপকথা গল্প, বাস্তবে এর কোনো অস্তিত্ব নেই। আপনি তাকে দায়িত্ব দিয়ে পাঠাবেন, সে তো আর ফায়ারবার্ড খুঁজে পাবে না। এরপর আপনি তাকে দায়িত্ব অমান্য করার জন্য মেরে ফেলবেন। মন্ত্রীর আইডিয়াটা রাজার বেশ মনে ধরে। যথারীতি ফায়ারবার্ড খোঁজার দায়িত্ব ইভানকে দেওয়া হয়। পিচ্চি ঘোড়াটি ইভানকে জানায়, তুমি কেন এই দায়িত্ব নিলে? এটা তো খুবই কঠিন একটা কাজ, আর তুমি যদি ব্যর্থ হও তাহলে তোমাকে মেরেও ফেলতে পারে। তবে ইভান বলে, তারা আমার কিছুই করবে না। যদি কালকের মধ্যে আমি এই কাজটা করতে পারি তাহলে আমাকে একটা দামি পোশাক দেওয়া হবে, আর না করতে পারলে কিছুই না। ঘোড়াটি জানায়, তা নয় ঠিক আছে, কিন্তু আজ পর্যন্ত যারা ফায়ারবার্ডকে ধরার জন্য গিয়েছে তারা কেউই ফেরত আসেনি। যদি তোমার কিছু হয়ে যায় তাহলে কি হবে? ইভান জানায়, কিছু হবে না, আমরা খুব সহজেই তাকে ধরে ফেলব। অতএব ইভান ঘোড়ার পিছনে উঠে সাথে কিছু পিনাট বাদাম নিয়ে ফায়ারবার্ডকে ধরার জন্য বেরিয়ে পড়ে। অ্যাকচুয়ালি এই পিনাট বাদামগুলো খেলে ফায়ারবার্ড ঘুমিয়ে পড়বে, আর তার ঘুমানোর সুযোগ নিয়ে তারা তাকে শিকল দিয়ে আটকাবে। যথারীতি রাতের বেলা তার মাটিতে কিছু পিনাট বাদাম রেখে দিয়ে ফায়ারবার্ডের জন্য অপেক্ষা করছিল। ইভান তার সামনে অনেক মানুষের ব্যবহৃত সামগ্রী দেখতে পায়। তার মানে এর আগে বহু মানুষ এসেছিল ফায়ারবার্ডকে ধরার জন্য, কিন্তু কেউই সফল হতে পারেনি, সবাই মারা গিয়েছে। তো যাই হোক, একটু পর মাটির তল থেকে ফায়ারবার্ড বাদামের লোভে উপরে চলে আসে। ইভান লক্ষ্য করে যে এটা খুবই বড় এবং ভয়ঙ্কর বটে, এর সামনে কেউ একবার পড়লে তার আর রক্ষা নেই। এখন ফায়ারবার্ড উপরে একটা চক্কর দিয়ে মাটিতে এসে বাদাম খাওয়ার এক পর্যায়ে ঘুমিয়ে পড়ে। এরপর ইভান আর পিচ্চি ঘোড়া এসে যেই না ফায়ারবার্ডকে শিকল দিয়ে আটকাতে যাবে, ঠিক তখনই তার ঘুম ভেঙে যায়। এটা দেখা মাত্রই ইভান আর পিচ্চি ঘোড়া দৌড়াতে শুরু করে। তাদের পিছনে পিছনে ফায়ারবার্ড রাগান্বিতভাবে চারিদিকে আগুন লাগিয়ে তাদেরকে ধরার জন্য এগিয়ে যাচ্ছে। আগুন লাগার জন্য পুরো বন জ্বলে পুড়ে ছারখার হতে শুরু করে। এই সময় ইভান কোনো উপায় না পেয়ে তার কাছে থাকা শেষ পিনাট বাদামটি তাকে দেওয়া মাত্রই ফায়ারবার্ড সেটা খেয়ে আবারও ঘুমিয়ে যায়, আর এদের জীবনটাও এই যাত্রায় রক্ষা পায়। পরদিন সকালবেলায় ইভানরা যখন ফায়ারবার্ডকে নিয়ে রাজদরবারে ফিরে আসতে যাবে, তখনই ফায়ারবার্ড চোখে জল ফেলতে শুরু করে, যেটা দেখে আবার ইভানের তার প্রতি বড্ড মায়া লাগে, যার জন্য সে তার গায়ে শিকল খুলে মুক্ত করে দেয়। ফায়ারবার্ড উড়ে যাওয়ার সময় ইভানের জন্য একটা পালক দিয়ে যায়। যখনই তার বিপদ হবে তখন সে পালকের গায়ে স্পর্শ করলে ফায়ারবার্ড চলে আসবে। এবার পাশে থেকে পিচ্চি ঘোড়াটি বলে, ইভান চলো আমরা অন্য কোথাও পালিয়ে যাই, কারণ খালি হাতে রাজ্যে ফিরে গেলে রাজা তোমাকে শাস্তি দেবে। কিন্তু ইভান তার কথা না মেনে রাজ্যে ফিরে যায়, যার ফলস্বরূপ রাজার আদেশ অমান্য করার জন্য ইভানকে সবার সামনে বলি দেওয়া হবে। ইভান সে সময় ফায়ারবার্ডের পালক দিয়ে তাকে ডাকার চেষ্টা করছিল, কিন্তু সেটা তখন কাজ করছিল না। এবার যখনই জল্লাদ ইভানকে মারতে যাবে ঠিক তখনই পালক জ্বলে উঠে ফায়ারবার্ড চলে আসে। ফায়ারবার্ডকে দেখা মাত্রই সবার বিশ্বাস হয় যে ইভান সত্য কথা বলছে, তার সাথে পাখির দেখা হয়েছিল।
এখন বাধ্য হয়ে নিজের অনিচ্ছা সত্ত্বেও রাজ্যের মানুষদের মন জয় করার জন্য ইভানকে সে দামি পোশাক পরিয়ে দেওয়া হয়। এভাবে অনেক দিন কেটে যায়। রাজা, মন্ত্রী সবাই ইভানের প্রতি বিরক্ত, তারা যে কোনো মূল্যে হোক তাকে মারতে চায়। মন্ত্রী রাজাকে একটা আইডিয়া দেয়, আপনি তো এখনো যুবক, আপনার বিয়ের বয়স হয়নি বা আপনি এখনো বিয়ে করেননি, আপনি ইভানকে বরফের দেশে পাঠিয়ে দেন যেখানে রাজকুমারকে বন্দি করে রাখা হয়েছে। ইভান তো সেখানে গিয়ে রাজকুমারকে নিয়ে আসতে পারবে না, আর যদি নিয়েও আসে তাহলে আপনি তাকে বিয়ে করে নেবেন। মন্ত্রীর আইডিয়াটা রাজার বেশ ভালো লাগে। যথারীতি ইভানকে পিচ্চি ঘোড়া সহকারে সেই বরফের দেশে পাঠিয়ে দেওয়া হয়। ইভান লক্ষ্য করে যে সেখানে একটা বরফের দরজা রয়েছে, যেটা খুলে তারপর ভিতরে প্রবেশ করতে হবে। এই সময় পিচ্চি ঘোড়াটি জানায়, তোমার কাছে থাকা পাখির পালক গেটের দিকে নিক্ষেপ করো, তাহলে দরজা খুলে যাবে। যথারীতি ইভান পাখির পালকের সাহায্যে ঘরের ভিতরে প্রবেশ করে, কিন্তু সে ভিতরে গিয়ে অনেকগুলো রাজকুমারকে ঘুমিয়ে থাকতে দেখে খানিকটা ঘাবড়ে যায়, সে আসলে কাকে নিবে। তখনই পাখির পালক একটা রাজকুমারীর কাছে দাঁড়ালে ইভান বুঝতে পারে এটাই সেই রাজকুমারী যাকে নেওয়ার জন্য তারা এসেছে। এরপর ইভান রাজকুমারীকে ঘুম থেকে ডেকে উঠালে সে জানায়, তুমি কোন দেশের রাজা? ইভান জানায় সে তো কোনো দেশের রাজা নয়, সে তো রাখাল বালক। রাজা তাকে পাঠিয়েছে রাজকুমারীকে নেওয়ার জন্য। রাজকুমারীকে রাখাল নিতে এসেছে শুনে সে পাহাড়ের উপরে থেকে নিচে লাফ দেয়। তার পিছু পিছু আবার ইভানও লাফ দেয় তাকে ধরার জন্য। রাজকুমারী বলে, তুমি কেন লাফ দিলে? ইভান জানায়, তোমাকে বাঁচানোর জন্য। তার কথা শুনে রাজকুমারী বুঝতে পারে যে সে খুবই বোকাশোকা, নরম মনের, ইমানদার একজন মানুষ, কাজেই তাকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়। এখন তারা যখন বুলেটের গতিতে নিচের দিকে পড়ছিল তখনই পিচ্চি ঘোড়াটি এসে তাদেরকে বাঁচিয়ে নেয়। এরপর রাতের বেলা রাজকুমারী যখন ঘুমিয়েছিল তখন পিচ্চি ঘোড়াটি ইভানকে আড়ালে লুকিয়ে লুকিয়ে বলে, তুমি রাজকুমারীর প্রেমে পড়েছ, তবে তুমি বাইরে গেলে এর চেয়েও ভালো মেয়ে পাবে, তার চেয়ে বরং চলো আমরা এখান থেকে পালিয়ে যাই। ইভান জানায়, না, আমার তো এই রাজকুমারীকে লাগবে, তাছাড়া অন্য কোনো মেয়ের প্রয়োজন নেই। তারা যখন এই কথাগুলো বলছিল তখন সাইডে থেকে রাজকুমারী তাদের কথা শুনে ফেলে। যদিও আগে থেকে রাজকুমারী ইভানের সহজ সরল আচরণ থেকে ভালোবেসে ফেলেছিল, এখন যেহেতু ইভানেরও তাকে পছন্দ, তাহলে আর দেরি কিসের? আমরা রাজকুমারীর চোখে মুখে খুশির ছোঁয়া দেখতে পাই, মানে সে এখন নিজেকে বড্ড সুখী অনুভব করছে। পরদিন ইভান রাজকুমারীর হাত ধরে রাজ্যের ভিতরে প্রবেশ করে। এই দৃশ্য দেখে তো রাজা তেলে বেগুন জ্বলে ওঠে। ভেবেছিলাম সে তো এই কাজ করতে পারবে না, এখন দেখি উল্টো রাজকুমারকে নিয়ে এসেছে। এর সাথে রাজ্যের সকল প্রজা ইভানকে নিয়ে উল্লাস করতে শুরু করে, কারণ সে একটা অসম্ভব কাজ সম্পন্ন করেছে। এবার রাজা নিজের রাগ কন্ট্রোল করে ইভানকে প্রমোশন দিয়ে রাজকুমারকে ভিতরে নিয়ে যায়। রাজকুমারী যাওয়ার সময় বারবার ইভানের দিকে তাকাচ্ছিল, মানে সেও মনে মনে ইভানকে চাচ্ছে। রাতের বেলা রাজকুমারকে বলা হয়, তুমি কবে রাজাকে বিয়ে করছো? রাজকুমারী জানায়, আমি তো তখনই বিয়ে করতে পারবো যখন আমার দাদিমার আংটি ফেরত পাবো। রাজা বলে, তোমার দাদিমার আংটি কোথায় রয়েছে? রাজকুমারী জানায়, একদিন আমি জাহাজ দিয়ে যাওয়ার সময় আংটিটা সমুদ্রে পড়ে যায়, এরপর থেকে আমি অনেক খুঁজেছি কিন্তু কোথাও পাইনি। দাদিমা বলেছে আমি যেন সেই আংটি ছাড়া বিয়ে না করি, তাই আপনি যখন আংটিটা নিয়ে আসতে পারবেন তখনই আমি আপনাকে বিয়ে করব।
এই কথা শুনে রাজা তো মহাবিপদে পড়ে যায়, এখন সে আংটি কিভাবে নিয়ে আসবে? ঠিক সেই মুহূর্তে ইভান ভিতরে এসে রাজাকে জানায়, আপনি আমাকে যে কোনো কঠিন কাজ দিন, আমি খুব সহজেই করে দিব। রাজা একটা হাসি দিয়ে জানায়, তোমাকে তো খুঁজছিলাম বাবু, তোমাকেই এখন আমার খুব প্রয়োজন। এরপর গভীর রাতে পিচ্চি ঘোড়াটি মনে মনে বলছিল, মা তুমি আমাকে কোন বোকার কাছে পাঠালে যে নিজের ভালোটাই বোঝে না, প্রতিবারই সে নিজের বোকামির জন্য বিপদে পড়ে যায়। আর আজকেও সে একটা কঠিন দায়িত্ব নিয়েছে আংটি সংগ্রহ করার, কিন্তু কিভাবে আমরা আংটিটা খুঁজে বের করব? এ সময় বাতাস এসে পিচ্চি ঘোড়াটিকে জানিয়ে দেয়, সমুদ্রের গহীনে নীলতিমির পেটে সেই আংটিটা রয়েছে, তোমরা সেই গোপন আইল্যান্ডে গেলে নীলতিমিকে পেয়ে যাবে। অতএব পরদিন পিচ্চি ঘোড়াটি ইভানকে নিয়ে সে গোপন আইল্যান্ডের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তবে কিছুটা পথ যাওয়ার পর তাদের অ্যাক্সিডেন্ট হয়ে ইভান পানিতে পড়ে যায়। সে পানির নিচে লক্ষ্য করে যে শিকল দিয়ে একটা তিমি মাছকে বেঁধে রাখা হয়েছে। তিমি মাছ এতটা বড় এবং অনেকদিন ধরে বেঁধে রাখার জন্য এটাকে একটা দ্বীপ মনে হতো। পিচি ঘোড়াটা ইভানকে জানায়, তিমিটা ভুলবশত 100টা জাহাজ খেয়েছে, যার জন্য কিছু মানুষ রাগের বশে তিমিটাকে শিকল দিয়ে বেঁধে রেখেছে। এখন তিমি নিজের ভুল বুঝতে পেরেছে, কিন্তু কিভাবে এগুলো ঠিক করবে সেটা বুঝতে পারছে না। ইভান লক্ষ্য করে যে তিমি মাছ চোখের পানি ফেলে সাহায্য চাইছে। সে এবার পিচ্চি ঘোড়াকে জানায়, আমাদের যে কোনোভাবে হোক তাকে সাহায্য করতে হবে, কিন্তু কিভাবে তারা সাহায্য করবে? ইভান পিচ্চি ঘোড়াকে বলে, আমরা তিমির নাকের ভিতরে ঢুকিয়ে সুরসুরি দেব, এতে করে তার হাঁচি পাবে। সে একবার জোরে হাঁচি দিলে সকল শিকল ছিটে যাবে এবং পেটে থাকা সকল জাহাজ বাইরে বের হয়ে আসবে। অতএব ইভান ঘোড়ার পিঠে উঠে তিমির নাকের ভিতরে প্রবেশ করে সুরসুরি দিতে শুরু করে। এর ফলে তিমিটা অনেক জোরে একটা হাঁচি দেয়। এতে করে তার গায়ের সাথে লাগানো শিকল ছিঁড়ে পেটের মধ্যে থাকা সকল জাহাজ বাইরে বের হয়ে আসে। কিছুক্ষণ পর ইভানের মনে হয় সে কাজে ব্যস্ত থাকার জন্য তিমির কাছে আংটি যেতে ভুলে গিয়েছে, এখন কি হবে? এ সময় ইভান পাশে তাকিয়ে লক্ষ্য করে যে একটা ছোট্ট কাকড়া রাজকুমারীর আংটি নিয়ে হাজির। অ্যাকচুয়ালি তিমি ইভানের মনে কথা বুঝতে পেরেছিল কেন সে এখানে এসেছে, যার জন্য ইভান বলার আগে তিমি রাজকুমারীর আংটিটা পাঠিয়ে দিয়েছে। এরপর ইভান সে আংটিটা নিয়ে গোপনে রাজকুমারীর ঘরে প্রবেশ করে। বাইরে থেকে মন্ত্রী আবার বাইনোকুলারের মাধ্যমে ইভানকে দেখে ফেলে। মন্ত্রী তার কিছু লোক পাঠিয়ে দেয় ইভানকে ধরার জন্য। এদিকে রুমের ভিতরে ইভান রাজকুমারীকে জানায়, তুমি কি আমাকে বিয়ে করবে? রাজকুমারী একটা হাসি দিয়ে জানায়, হ্যাঁ, আমি তোমার প্রস্তাবে রাজি। এ সময় বাইরে থেকে মন্ত্রী তার সৈন্যদের মাধ্যমে রুমের দরজা ভেঙে ভিতরে চলে আসে। ইভান তাদেরকে বলতে শুরু করে, তোমরা আরেকটু পরে আসো, আমি রাজকুমারের সাথে জরুরি কথা বলছি। অন্যদিকে রাজ্যের ভিতরে চিল্লাচিল্লি শুনে রাজা তার বন্দুক নিয়ে বাইরে এসে লক্ষ্য করে যে রাজকুমারীর ঘরের সামনে পিচ্চি ঘোড়াটা দাঁড়িয়ে রয়েছে। রাজা সাহেব ঘোড়াকে বিপদ মনে করে তাকে শ্যুট করে দেয়, যার ফলে পিচ্চি ঘোড়াটা একদম উপরে থেকে নিচে পড়ে যায়। এরপর রাজকুমারীকে অপহরণের অভিযোগে ইভানকে জেলের মধ্যে বন্দী করা হয় এবং পরদিন তাকে ফাঁসি দেবে সেটাও ঘোষণা করা হয়। পরদিন রাতের বেলা রাজকুমারী পিচ্চি ঘোড়ার সাথে দেখা করে।
ঘোড়াটি জানায় সে সামান্য আঘাত পেয়েছে, তবে বর্তমানে সে সুস্থ। কিন্তু ইভানের কি অবস্থা? রাজকুমারী জানায়, আমি নিজের অজান্তে একটা ভুল করেছি। গতকাল রাজা যখন আমাকে বিয়ের কথা বলেছিল তখন আমি তাকে দাদিমার একটা পরীক্ষার কথা বলি, যেখানে তিনটা পাত্র থাকবে। প্রথমটা গরম পানি, দ্বিতীয়টা বরফ ঠান্ডা পানি এবং তৃতীয় পাত্র গরম দুধের। এগুলোতে গোসল করলে সে যুবক হয়ে যাবে। কিন্তু সে আমাকে বলেছে প্রথমে ইভানকে দিয়ে টেস্ট করানো হবে। ইভান যদি পরীক্ষায় পাশ করতে পারে তাহলে রাজা নিজের উপরে পরীক্ষা করবে। তার কথা শুনে পিচ্চি ঘোড়াটি জানায়, তুমি এটা কি করেছো? ইভান তো গরম পানিতে নামা মাত্রই মারা যাবে, এখন আমরা তাকে বাঁচাবো কি করে? এ সময় রাজকুমারী জানায় একটা পথ খোলা আছে তাকে বাঁচানোর জন্য। প্রথম পাত্রে যখন ইভান গোসল করতে নামবে তখন আমি আমার আংটিটা খুলে দিব, এতে করে সে বেঁচে উঠবে। দ্বিতীয় পাত্রে নামার পর ফায়ারবার্ডের পালক এসে বাঁচিয়ে নেবে, কিন্তু 3 নম্বর পাত্রের জন্য একটা ফুল লাগবে যেটা পৃথিবীর শেষ প্রান্তে রয়েছে। তুমি যদি সেই ফুল নিয়ে আসতে পারো তাহলে আমরা ইভানকে বাঁচাতে পারবো। পিচ্চি ঘোড়া তাকে জানায়, আমি যে কোনো মূল্যে হোক ইভানের জন্য ফুল নিয়ে আসবো। পরদিন রাজদরবারে সবার সামনে ইভানকে নিয়ে আসা হয়। রাজা সবাইকে জানায়, যদি ইভান এই তিনটি পরীক্ষায় পাশ করতে পারে তাহলে তাকে মুক্তি দেওয়া হবে, আর যদি পাশ করতে না পারে তাহলে তো সে গরম পানিতে ডুবেই মারা যাবে। ইভান জানায়, আমি রাজি, আমি যে করে হোক এই পরীক্ষায় পাশ করব। যথারীতি ইভান প্রথমে ফুটন্ত গরম পানির পাত্রে লাফ দিলে রাজকুমারী তার আংটিটা সেখানে নিক্ষেপ করে। এতে করে ইভান সুস্থভাবে পানির উপরে উঠে আসে। এরপর দ্বিতীয় পাত্রে অর্থাৎ বরফ ঠান্ডা পানিতে ডুব দিলে ফায়ারবার্ডের পালক বক্স খুলে পানিতে এসে পড়ে। অ্যাকচুয়ালি রাজা পালকটা একটা বক্সের মধ্যে রেখেছিল। এবার পালকটা পানির মধ্যে পড়া মাত্রই ইভান নিরাপদে উপরে চলে আসে। এখন শুধু বাদ রয়েছে আর একটি মাত্র পরীক্ষা, যেখানে গরম দুধ রাখা হয়েছে। যথারীতি ইভান সেই গরম দুধের মধ্যে লাফ দিয়ে আর ওঠে না। রাজ্যের মানুষ, রাজকুমারী সবাই ব্যাপক টেনশনে পড়ে যায়, না জানি ইভানের কি হয়ে গেল। রাজ্যের লোক বলাবলি করছিল হয়তো ইভান মারা গিয়েছে। অন্যদিকে পিচ্চি ঘোড়াটা পৃথিবীর শেষ প্রান্তে গিয়ে ফুলটা পেয়েছে, কিন্তু ফুলটা তাকে জানায় এটা হচ্ছে জীবন মরণ ফুল, এটা যে ছিঁড়বে সেই মারা যাবে। তবে পিচ্চি ঘোড়া জীবনে পরোয়া না করে বন্ধুর জন্য আত্মত্যাগ করে, অর্থাৎ সে ফুলটা ছিঁড়ে রাজ্যের দিকে প্রচণ্ড গতিতে দৌড়াতে শুরু করে। এদিকে ইভান অনেকক্ষণ ধরে পানির উপরে উঠছে না দেখে সবাই ভেবে নিয়েছিল সে মারা গিয়েছে। এখন রাজ্যের লোকেরা নিজেদের বাড়ি ফিরে যেতে শুরু করলে ঠিক সেই সময় আবার পিচ্চি ঘোড়াটি জীবন মরণের ফুলটা গরম দুধের পাত্রে নিক্ষেপ করে। এর ফলে ইভান একটা পরিপূর্ণ রাজার পোশাকে বাইরে বের হয়ে আসে, যেটা দেখতে পেয়ে রাজ্যের সকল প্রজারা মহা খুশি। এবার রাজাও সবাইকে বলে, তোমরা অপেক্ষা করো, আমি 20 বছরের যুবক হয়ে ফিরে আসছি। এটা বলে সে গরম পানির পাত্রে লাফ দেয়, কিন্তু সে তো যুবক হয়ই না, উল্টো সে একটা বাবলে করে আকাশে উড়ে যেতে শুরু করে, যেটা দেখতে পেয়ে রাজ্যের সকল প্রজা মহা খুশি, কারণ এই রাজাটা খুবই নিষ্ঠুর এবং পাষাণ ছিল, যার জন্য কেউই তাকে পছন্দ করত না। এখন রাজ্যের সকল প্রজা ইভানকে রাজা ঘোষণা করে।
মানে এরপর থেকে রাজ্যের সকল কাজ ইভান দেখাশোনা করবে। এর সাথে ইভান তার স্বপ্নের রাজকুমারীকেও পেয়ে যায়। কাশ আমরা যদি এমন একটা রানী পেতাম তাহলে মন্দ হতো না। ইভান রাজকুমারীকে সাথে নিয়ে পিচি ঘোড়ার কাছে যায়। ঘোড়াটি জানায় আজকে সে মারা যাবে, কারণ যে ওই ফুলটা তুলবে তাকে মারা যেতে হয়। সাইডে থেকে রাজকুমারী জানায় ভয় পেও না, ফুলটা এই কথা সবাইকে বলে পরীক্ষা করার জন্য। যদি তুমি ফুলটা না নিয়ে ফেরত আসতে তাহলে তোমাকে মেরে ফেলতো। তুমি যেহেতু নিজের জীবনে পরোয়া না করে ফুল নিয়ে এসেছো সেহেতু তোমার কিছুই হবে না। এরপর তারা তিনজন মিলে সুন্দর একটা নতুন জীবন অতিবাহিত করতে শুরু করে। একটা প্রবাদ বাক্য রয়েছে, আপনি যদি সৎ এবং ন্যায় হন তাহলে আপনার সাথে অবশ্যই ভালো কিছু হবে। কাজে আপনারা নিজের জায়গা থেকে সৎ থাকার চেষ্টা করবেন এবং এর সাথে কিন্তু ধৈর্যেরও পরিচয় দিতে হবে। ইনশাল্লাহ সবার জীবনে ভালো কিছু হবে। সো এই ছিল আজকের মুভি ফুল এক্সপ্লানেশন। ভিডিও বা মুভির বিষয়ে কোনো অপিনিয়ন থাকলে সেটা কমেন্ট করে জানাতে পারেন। আর আপনি যদি এই ধরনের ভিডিও পছন্দ করে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।